ঈশ্বর কেন দুই ভাই কইন ও হেবলকে ভিন্নভাবে সাড়া দিয়েছিলেন সে বিষয়ে এই পাঠ আলোকপাত করে। আদিপুস্তক তিন অধ্যায়ের দ্বিতীয় অংশে ঈশ্বরকে এমনভাবে বর্ণনা করা হয়েছে যেখানে তিনি মানুষকে খুঁজছেন এবং যোগাযোগ করছেন ও তাকে এই ধরনের প্রশ্নগুলো করছেন যে তুমি কোথায় এবং কে তোমাকে বলেছে। এটি দেখে আপনার বোঝা উচিত যে এটি গুরুত্বপূর্ণ কোনো বিষয়ের বর্ণনা দিচ্ছে। ঈশ্বর আজও আমাদেরকে খোঁজেন, তিনি আজও আপনার সাথে যোগাযোগ করেন। আপনি যদি এটি বুঝে থাকেন তাহলে আপনি বিশেষ করে যেগুলোকে আপনি কষ্টের বা বিপদের অভিজ্ঞতা বলে মনে করেন সেগুলো বুঝতে পারবেন। এ ধরনের কষ্টের বা বিপদের অভিজ্ঞতাগুলোর বেশিরভাগই সত্যিকারের এমন একটি বিষয় যেখানে ঈশ্বর আপনাকে খুঁজছেন, আপনার মনোযোগ আকর্ষণ করতে চাচ্ছেন, আপনার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন। আপনি আপনার জীবনের কোন পর্যায়ে আছেন, আপনি কার কথা শুনছেন সেগুলো নিয়ে চিন্তা করতে সাহায্য করছেন। ঈশ্বর আপনাকে খুঁজছেন এর মতো ইতিবাচক ফলাফলগুলো ছাড়াও পড়বার সময় আপনি নারী, পুরুষ এবং তাদের উভয়ের জন্য অনেক নেতিবাচক পরিণতি দেখতে পাবেন। এগুলোর মধ্যে সবচেয়ে মারাত্মক পরিণতিটাকে বলা যেতে পারে ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হওয়া। আদম ও হবা ঈশ্বরের কাছ থেকে বিচ্ছিন্ন হলেন এবং তাদেরকে বাগান থেকে তাড়িয়ে দেওয়া হয়। এটির প্রয়োগ খুব চমৎকার। মানুষের প্রতি ঈশ্বরের দেয়া বার্তাটির সম্ভাব্য বর্ণনা এমন হতে পারে যে, যদি তুমি আমার বাক্যকে সবার প্রথমে গুরুত্ব না দাও তাহলে তোমাকে এই পৃথিবী থেকে তাড়িয়ে দেওয়া হবে। এমনকি এটি আমাদের সময়ও হতে পারে। চতুর্থ অধ্যায়ে পতনের আরেকটি পরিণতি রয়েছে, সেটি হলো মানুষের দ্বন্দ্ব। মানুষ তার নিজের সাথে ও তার অংশীদারদের সাথে দ্বন্দ্বে রয়েছে। মানুষ স্বামী এবং স্ত্রী হিসাবে তাদের সন্তানদের সাথে এবং তাদের পিতামাতার সাথে দ্বন্দ্বের মধ্যে রয়েছে। কর্মী এবং পরিচালকদের মধ্যেও একটি দ্বন্দ্ব রয়েছে। আন্তর্জাতিক দ্বন্দ্ব রয়েছে। জাতিরা এবং লোকেরা একে অন্যের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এই ভগ্ন ও স্বার্থপর পৃথিবীতে দ্বন্দ্ব একটি বড় সমস্যা হয়ে উঠেছে। আদিপুস্তকের চতুর্থ অধ্যায়ে যেসব কারণে মূলত দ্বন্দ্বের সৃষ্টি হয় সেগুলো নিয়ে ঈশ্বর কথা বলেছেন এবং এটি সমাধানের জন্য কিছু উপায় দিয়েছেন। তিনি দুইজন ভাইয়ের একটি ঘটনার মাধ্যমে এই সত্যকে প্রকাশ করেছেন।
আপনি হয়তো এর আগে এই ঘটনাটি নাও শুনতে পারেন, তবে তাদের সাথে আপনার মিল রয়েছে। তাদের নাম হল কইন এবং হেবল। কইন ঈশ্বরের কাছে একটি উৎসর্গ নিয়ে আসেন, আর যেহেতু তিনি কৃষক হিসেবে জমি চাষ করতেন, তাই তিনি চাষের জিনিসই ঈশ্বরের কাছে নিয়ে আসেন। তার ভাই হেবল একজন রাখাল হিসেবে একটি পশু উৎসর্গ করেন। আপনি যদি এই কাহিনীটি মনোযোগ দিয়ে পড়েন, তাহলে লক্ষ্য করবেন যে কইনকে একজন ব্যক্তি হিসেবে বা তার উৎসর্গে ঈশ্বর সন্তুষ্ট ছিলেন না। এটি থেকে বোঝা যায় যে ঈশ্বর কইনকে গ্রহণ করেননি বলেই তার উৎসর্গ গ্রহণ করেননি। তাই যখন বলা হয়েছে যে ঈশ্বর হেবল ও তার উৎসর্গে সন্তুষ্ট হয়েছিলেন, এটি বোঝায় যে ঈশ্বর ব্যক্তি হিসেবে হেবলের উপর সন্তুষ্ট ছিলেন বলেই তার উৎসর্গে সন্তুষ্ট হয়েছিলেন। কেউ কেউ ধারণা করেন যে তাদেরকে পশু উৎসর্গ করতে বলা হয়েছিল, সেজন্য তারা মনে করেন যে কইন যেহেতু পশু উৎসর্গ করতে পারেনি, তাই এই সমস্যার সৃষ্টি হয়েছিল। তবে বাইবেলে এমন কোনো আদেশের বিষয়ে উল্লেখ নেই। আপনি এই পাঠ থেকে দুটি গ্রিক শব্দ শিখতে পারবেন। প্রথমটি হল এক্সেজিসিস। গ্রিক ভাষায় এক্স অর্থ হল হতে বা থেকে। বাইবেল ব্যাখ্যা করার সময় এক্সেজিসিস অর্থ হল বাইবেলের একটি অংশের প্রেক্ষাপট অনুযায়ী এর লেখক কি বোঝাতে চেয়েছেন তা বের করা। আমরা দ্বিতীয় যে গ্রিক শব্দটির সাথে পরিচিত হব সেটি হল বিপরীত শব্দ এইসেজিসিস। গ্রিক শব্দ এইস হল এক্স এর বিপরীত। এক্স এর অর্থ হতে বা থেকে, আর এইচ হল মধ্যে। তাই বাইবেলের ব্যাখ্যায় এইসেজিসিস হল যখন একজন পাঠক বাইবেলের কোনো অংশে এমন কিছু যোগ করে যা সেখানে নেই। এটি লেখকের কাছ থেকে না এসে বরং শাস্ত্রের বাইরে থেকে আসে, যেটি একজন পাঠকের মন ও চিন্তা থেকে এসে শাস্ত্রাংশে তা জোর করে বসানো হচ্ছে। এইসেজিসিস করা ভুল, কারণ এটি হলো এক ধরনের অসততা। এটি একজন লেখক যা বলেছেন, লিখেছেন বা যা বোঝাতে চেয়েছেন তা নির্ভুলভাবে উপস্থাপন করে না। এই ভুল বাইবেল শিক্ষার সাথে মেলানোর ফলে তা বহুগুণ বেড়ে যায়, কারণ একজন লেখক পবিত্র আত্মার অনুপ্রেরণায় এর পাঠকদের কাছে যে চিন্তা এবং মতামতকে তুলে ধরার জন্য যা লিখেছেন তা পরিবর্তিত হয়ে যায়। এটি অন্যদেরকে প্রভাবিত করতে নিজের মতামত এবং চিন্তাকে ঐশ্বরিক কর্তৃত্বের ক্ষমতায় ব্যবহার করতে চায়। এটি ঈশ্বরের বিরুদ্ধে একটি মারাত্মক পাপ এবং ঈশ্বরের লোকদের বিরুদ্ধে এক ধরনের আত্মিক চুরি ও সহিংসতা।
আপনি যখন কইন ও হেবলের ঘটনায় আসেন তখন সেখানে যা নেই সেটি পড়া খুব সহজ। শাস্ত্রে এমন কিছু বলা হয়নি যেখানে উৎপাদিত কোনো ফসল উৎসর্গ করা অন্যায় কাজ বলে কইনকে পশু উৎসর্গই করতে বলা হয়েছিল। এমনকি লেবীয় পুস্তকে ইসরায়েলীয়দেরকে বিশেষভাবে উৎপাদিত খাদ্যশস্য নৈবেদ্য হিসাবে আনার নির্দেশনা দেওয়া হয়েছিল। তাই উৎসর্গকৃত জিনিস নয়, বরং মানুষ ব্যক্তি হিসেবে কেমন সেটি এই ঘটনার মূল বিষয়। ইব্রীয় পুস্তকের এগারো অধ্যায়ে এই কাহিনীর উপর একটি ব্যাখ্যা রয়েছে এবং সেটি বলে যে হেবল তার উৎসর্গের মাধ্যমে সাক্ষ্য দিয়েছেন যে তিনি একজন ধার্মিক ব্যক্তি ছিলেন। আপনি দেখছেন যে ঈশ্বর কারোর করা উৎসর্গের থেকে সে ব্যক্তি মানুষ হিসেবে কেমন সেটি নিয়ে বেশি চিন্তিত হন। এখানের কাহিনীটি হল, কইন হচ্ছেন মিস্টার অগ্রহণযোগ্য। তিনি কেন অগ্রহণযোগ্য ছিলেন তা আমাদের বলা হয়নি। তিনি এমন ব্যক্তিই ছিলেন এবং ঈশ্বর নিশ্চয়ই তা জানতেন। হেবল হচ্ছেন মিস্টার গ্রহণযোগ্য। মিস্টার অগ্রহণযোগ্য এবং মিস্টার গ্রহণযোগ্য ঈশ্বরের কাছে একটি উৎসর্গ নিয়ে আসেন এবং ঈশ্বর মিস্টার অগ্রহণযোগ্যের উৎসর্গ গ্রহণ করলেন না। এটি বলে যে তাতে মিস্টার অগ্রহণযোগ্য রেগে গেলেন এবং হতাশ হলেন। এটিকে এভাবে দেখুন, রাগান্বিত মানুষ প্রায়ই হতাশাগ্রস্ত থাকেন। তাই এটা কোনো আশ্চর্যের বিষয় নয় যে আদিপুস্তকের চতুর্থ অধ্যায় কইনকে রাগী এবং হতাশাগ্রস্ত হিসেবে বর্ণনা করেছে। দুর্ভাগ্যবশত মিস্টার গ্রহণযোগ্য হেবল পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন এবং মিস্টার অগ্রহণযোগ্য কইন তাকে মাঠে একা পেয়ে আক্রমণ করলেন ও মেরে ফেললেন। তারপর ঈশ্বর আদিপুস্তকের তৃতীয় অধ্যায়ের মতো এই পরিস্থিতিতে আসেন এবং প্রশ্ন করেন। তিনি এই রাগী মিস্টার অগ্রহণযোগ্যর কাছে আসেন এবং জিজ্ঞাসা করেন, তুমি কেন রাগ করেছ আর তোমার মুখ কালো কেন? এবং তারপর বিশেষ করে এই প্রশ্নটি, যদি তুমি ভালো কাজ করো তাহলে কি তোমার মুখ উজ্জ্বল হয়ে উঠবে না? কিন্তু যদি ভালো কাজ না করো তবে তো পাপ তোমাকে পাবার জন্য তোমার দরজায় এসে বসে থাকবে, কিন্তু তাকে তোমার বশে আনতে হবে। এই কাহিনীটি আমাদের কি বলছে? এটি অবশ্যই আমাদেরকে একটি শক্তিশালী শিক্ষা দিচ্ছে। আপনি কি রাগী মানুষ? আপনি কি হতাশাগ্রস্ত ব্যক্তি? রেগে গেলে কি আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়েন? যখন আপনার রাগ হয় তখন আপনার নিজেকে এই ভালো প্রশ্নটি করা উচিত, আপনি কেন রাগান্বিত?
আপনার রাগের উৎস কি? আর আপনার রাগের মূল প্রধান কারণটি কি? সাধারণত হেবলের মতো যে ব্যক্তিকে আক্রমণ করা হয় তিনি মূলত রাগের প্রধান কারণ হন না, তিনি শুধু পাশ দিয়ে হেঁটে যান। নিজেদের মানসিক অবস্থার জন্য আমাদের অন্যদেরকে দোষারোপ করার প্রবণতা রয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের রাগের মূল উৎস হল নিজেদের ব্যর্থতা, আমাদের পরিস্থিতি ও পরিণতিগুলোর নিয়ন্ত্রণে নিজেদের অক্ষমতা। একজন মহিলা একজন ডাক্তারের কাছে তার সমস্যার কথা বলার সময় বললেন যে, আমার সন্তানেরা আমাকে খুব রাগিয়ে তোলে। ডাক্তার জানতে চাইলেন, আপনার সন্তানদের বয়স কত? তিনি বললেন, তিন এবং পাঁচ বছর। ডাক্তার উত্তর দিলেন, ছোট শিশুদেরকে সামলানো একটি বড় দায়িত্ব। সেই মহিলা বললেন, কি দায়িত্ব? ডাক্তার বললেন, আপনার মানসিক অবস্থার দায়িত্ব। আপনি আপনার খুশি বা দুঃখ অথবা রাগের জন্য আপনার সন্তানদেরকে দায়ী করছেন। আপনার সুখ তাদের উপর নির্ভর করে। এরপর তিনি জানতে চাইলেন, আপনি কি মনে করেন যে ওই শিশুরা আপনার ভিতর থেকে রাগ বের করে আনে, নাকি তারা সেই রাগ আপনার উপর চাপিয়ে দেয়? মহিলাটির আর বুঝতে সময় লাগেনি যে তিনি তার নিজের আবেগের কারণে তার ব্যক্তিগত দায়িত্ব ত্যাগ করেছিলেন। তাই ঈশ্বর কইনকে এই প্রশ্ন করলেন, তোমার রাগের তাৎক্ষণিক কারণ যাই হোক না কেন, তোমার রাগের মূল উৎস কি? একজন ব্যক্তির নিজস্ব আবেগ নিয়ন্ত্রণের অক্ষমতা এবং ব্যক্তিগত দায়িত্ব নেওয়ার ব্যর্থতা থেকে তার অন্তরে মানব সংঘাতের একটি স্তূপ গড়ে ওঠে। ঈশ্বর যখন কইনকে শিক্ষা দিচ্ছিলেন, তাতে সঠিকভাবে সাড়াদান করতে ব্যর্থ হওয়ায় সে বাইরে গেল এবং হেবলকে মেরে ফেলল। তখন ঈশ্বর কইনকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য ফিরে গেলেন, তোমার ভাই কোথায়? লক্ষ্য করুন, আদিপুস্তক তিন অধ্যায়ে প্রশ্নটি ছিল, তুমি কোথায়? আদি চার অধ্যায়ে প্রশ্নটি হল, তোমার ভাই কোথায়? কইনের হেবলের উপর রাগ করার কোনো কারণ ছিল না। কইনের সমস্যা ছিল কইন নিজেই, হেবল না। হেবল ছিলেন একজন খাঁটি ব্যক্তি। তিনি ছিলেন মিস্টার গ্রহণযোগ্য। তিনি একজন ভালো মানুষ ছিলেন। হেবল ছিলেন কইনের রাগের একটি সংশোধিত রূপ, কারণ কইন তার নিজ কর্মকাণ্ডের দায়িত্ব পালন করতে এবং সে যে ধরনের ফলাফল আশা করছিল সেটি অর্জন করতে ব্যর্থ প্রমাণিত হয়েছিল।
এখানে যেসব বিষয় স্থান পেয়েছে সেগুলোর সক্রিয় কারণগুলো কি? এই পুরো কাহিনীর চাবিকাঠি হল সাত পদ, কারণ এটি দ্বন্দ্বের ক্ষেত্রে একটি দারুণ সমাধান। সংঘাতের পেছনে আপনি রাগী একজন মানুষকে খুঁজে পাবেন এবং আপনি তার রাগের এই কারণগুলো খুঁজে পাবেন। শুধুমাত্র রাগ বিশ্লেষণ করলেই যে আপনি আপনার রাগের কারণ বুঝতে পারবেন, এটি এমন কোনো বিষয় নয়। আপনি এখনও রেগে থাকতে পারেন। আগে যেমনটি বলা হয়েছে যে রাগ হচ্ছে গভীর কোনো সমস্যার লক্ষণ। রাগ হলো হৃদয়ের একটি অসুস্থতা। রাগ বলে যে তুমি আমার কাছে ঋণী। রাগের সমাধান হলো এটা জানা যে যিশু সমস্ত ঋণ পরিশোধের জন্য ক্রুশে মৃত্যুবরণ করতে এসেছিলেন। তিনি আপনার সমস্ত ঋণ পরিশোধ করেছেন। তুমি আমার পিতৃত্বের কাছে ঋণী। যিশু আমাদেরকে পিতার সাথে যুক্ত করেন এবং আপনার জাগতিক পিতার পাপের জন্য মূল্য দেন। তুমি আমার নির্দোষতার কাছে ঋণী। যিশু আপনার আত্মার প্রেমিক হয়ে ওঠেন, আপনার জীবনকে পুনরুদ্ধার করেন এবং যারা এই নির্দোষতাকে গ্রহণ করে তাদের পাপের জন্য তিনি মূল্য দেন। আমার ভালোবাসার কাছে তুমি ঋণী। যিশু আপনাকে গভীরভাবে ভালোবাসতে আসেন এবং তিনি আপনার বিরুদ্ধে ঘটে যাওয়া সমস্ত পাপের অন্যায়, প্রত্যাখ্যান ও অবহেলার জন্য মূল্য দিয়ে আনন্দিত হন। মথি সপ্তম অধ্যায়ে যিশু একই বিষয় নিয়ে আলোচনা করছেন, যেখানে তিনি বলেছেন, অন্যের বিচার করো না, তাহলে তোমার বিচারও কেউ করবে না। কারণ যেভাবে তোমরা অন্যের বিচার করো সেইভাবে তোমাদেরও বিচার করা হবে, আর যেভাবে তোমরা মেপে দাও সেইভাবে তোমাদের জন্য মাপা হবে। তোমার ভাইয়ের চোখে যে কুটা আছে কেবল তাই দেখছ, অথচ তোমার নিজের চোখের মধ্যে যে কড়িকাঠ আছে তা লক্ষ্য করছো না কেন? যখন তোমার নিজের চোখেই কড়িকাঠ রয়েছে তখন কি করে তোমার ভাইকে এই কথা বলছো, এসো তোমার চোখ থেকে কুটোটা বের করে দিই? ভণ্ড, প্রথমে তোমার নিজের চোখ থেকে কড়িকাঠটা বের করে ফেলো, তাতে তোমার ভাইয়ের চোখ থেকে কুটোটা বের করবার জন্য স্পষ্ট দেখতে পাবে। অনেকেই এই অংশটিকে ভুল বোঝেন। তারা ভাবেন যে যিশু আমাদেরকে কখনো কারো বিচার করতে বারণ করেছেন। যিশু এখানে সেটি বলেননি। যিশু মূলত এই প্রশ্নগুলো তুলে ধরেছেন, কেন আপনি বিচারপ্রবণ? কেন আপনি অতিরিক্ত সমালোচনা করেন?
কেন আপনি সবসময় এমনভাবে অন্যের বিষয়গুলো দেখছেন যে ঈশ্বর আপনাকে একজন সমালোচনাকারী পরিদর্শক হিসেবে আহ্বান করেছেন? আপনার মূল কাজ হলো আপনার ভাইয়ের চোখ থেকে কুটো খুঁজে বের করা। এবং এটি খুব হাস্যকর, কারণ আপনার নিজের চোখেই আস্ত একটি কড়িকাঠ রয়েছে। আপনার জীবন পাপে পরিপূর্ণ, কিন্তু এরপরও আপনি রেগে যান এবং যাদের পাপ আপনার থেকে অনেক কম তাদেরকে দোষারোপ করেন। আপনি আপনার পরিস্থিতির জন্য আপনার ব্যক্তিগত দায়কে দেখেন না এবং আপনার সমস্ত হিংসামূলক মানসিক শক্তিকে অন্যের নিন্দা করার জন্য ব্যবহার করেন। যিশু এটাকে হাস্যকর বলেছেন। তিনি দুটি প্রশ্ন করেন। প্রথমত, কেন তুমি অতিরিক্ত সমালোচনাকারী? এরপর জিজ্ঞাসা করেন, তুমি যদি নিজের পাপ সঠিকভাবে মোকাবেলা করতে না পারো, তাহলে কিভাবে অন্যদের পাপের সাথে এটি করবে বলে আশা করছো? এই প্রশ্নগুলোর সঠিক উত্তর এই নয় যে কোনো বিচার করো না, বরং যিশুর সমাধান হলো নিজের সমস্যার সমাধান করো। তাহলে কিভাবে অন্যদেরকে সমস্যার সমাধান দিতে হবে তা তুমি স্পষ্টভাবে দেখতে পারবে। যিশু মূলত কখনোই কাউকে বিচার করতে নিষেধ করছেন না, তিনি বিচার করতে বলছেন, কিন্তু ভাইয়ের বিচার করার আগে নিজেকে বিচার করতে বলেছেন। আগে নিজের সমস্যার সমাধান করুন, তাহলে আপনি অন্যদের ক্ষেত্রে অতিরিক্ত সমালোচনা করবেন না। আদিপুস্তকের চতুর্থ অধ্যায়ে ঈশ্বর কইনকে এই একই কথা বলেছেন, তুমি যদি সঠিক কাজটি করো তবে তুমি একজন গ্রহণযোগ্য ব্যক্তি হয়ে উঠবে। মূলত এটি হল সমস্যার কেন্দ্রবিন্দু। পরামর্শদাতারা বলেন, কইন যা করেছিল তা হল স্থানান্তর বা ছড়িয়ে দেয়া। কার উপর কইনের রাগ করা উচিত ছিল? তিনি গ্রহণযোগ্য ছিলেন না এবং তিনি নিজের জন্য তৈরি করা ফলাফলের বিষয়ে ক্ষিপ্ত ছিলেন। তার আসলে নিজের উপরই রাগ করা উচিত ছিল। ঈশ্বর কইনকে দুটি পছন্দ দিয়েছিলেন, হয় তাকে সঠিক কাজ করতে হবে, নতুবা তার জীবনের মধ্য দিয়ে তার রাগ অন্যদের মধ্যে ছড়িয়ে দেয়া, তার রাগ প্রকাশ করা, যেটি হেবলের উপর চাপিয়ে দেবার মাধ্যমে তার নিজের দিকেই ফিরে আসবে। ঈশ্বর কইনকে যা বোঝাতে চেয়েছেন তা হলো, তোমার চোখ থেকে কড়ি কাঠটি বের করো, নিজেকে গ্রহণযোগ্য করে তোলো এবং তোমার বিচারপ্রবণ বা অতিরিক্ত সমালোচনাকারী হবার দরকার নেই। আমাদেরকেও একই সিদ্ধান্ত নিতে হবে। কইন হেবলকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছিল। আপনি কি সিদ্ধান্ত নেবেন?
আমি জানি না আপনি কতটুকু দ্বন্দ্ব মোকাবেলা করেছেন, তবে আপনি যদি একটু হলেও তা করে থাকেন, তখন আপনি আবিষ্কার করবেন যে আদিপুস্তকের এই চতুর্থ অধ্যায়টি আপনাকে এই সমস্যার উপর অসাধারণ একটি তথ্য দেয়, যেটি হলো আবারও মানুষের পতনের ফলাফলের একটি পরিণতি। তা হলো মানুষ ঈশ্বরের দেওয়া পথ ফেলে নিজের পথ বেছে নিয়েছে। আদিপুস্তক পাঁচ ও দশ অধ্যায়ে এমন কিছু রয়েছে যাকে আমরা বলি ধারাবাহিকতা। এখানে শাস্ত্রের একটি ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি রয়েছে, যা থেকে আমাদের মুক্তি এসেছে এবং আমাদের উদ্ধারকর্তা এসেছেন। তা থেকে আমাদেরকে ঐতিহাসিক প্রসঙ্গ জানানোর জন্য ঈশ্বর একটি সুন্দর ঐতিহাসিক ধারাবাহিকতা দিয়েছেন। এই কারণেই আপনি বাইবেলে বংশ তালিকাগুলো দেখতে পাবেন। আপনি যখন আদিপুস্তক ছয় থেকে নয় অধ্যায় পর্যন্ত যাবেন, তখন আপনি এমন কিছু পাবেন যাকে বিপর্যয় বলা যেতে পারে। এখানে আপনি মানুষের এবং ঈশ্বরের চরিত্র সম্পর্কে কিছু জানতে পারবেন। পতনের ফলে মানুষের চরিত্র সম্পূর্ণভাবে কলুষিত হয়ে পড়ে। ঈশ্বর যখন মানবতার দিকে তাকালেন, তখন তিনি চরম দুষ্টতা, শুধু মন্দের দিকে ঝোঁক, সার্বজনীন দুর্নীতি ও সহিংসতা দেখতে পেলেন। আপনি আদিপুস্তক ছয় থেকে নয় পর্যন্ত পড়লে মহাবন্যার ঘটনা, ঈশ্বরের চরিত্রের বিষয়েও জানতে পারবেন। এটি পড়া ও অধ্যয়ন করার মধ্য দিয়ে নিজেকে ঈশ্বরের চরিত্রের বিষয়ে এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করুন। প্রথমত, নিজেকে জিজ্ঞাসা করুন, ঈশ্বর কি ব্যক্তিগত? এবং তারপর নিজেকে এই প্রশ্ন করুন যে ঈশ্বর কি আবেগপ্রবণ? ঈশ্বর কি কিছু অনুভব করেন? একটি দৃঢ় বিশ্বাস রয়েছে যে ঈশ্বর হলেন ভালোবাসা, এবং এটা অবশ্যই আনন্দের একটি বিষয়। কিন্তু সত্যি আপনার নিজেকে এই রকম প্রশ্ন করা উচিত, ঈশ্বরের চরিত্র কি অনেকগুলো ভালো গুণের সমন্বয়? এটি কি শুধুমাত্র একটি গুণ, নাকি অনেকগুলো গুণের সমষ্টি? ঈশ্বরের যদি ভালোবাসার ক্ষমতা থাকে, তাহলে তাঁর কি রাগ করার ক্ষমতাও আছে? একজন স্নেহশীল, শান্ত স্বভাবের বাবা ছিলেন। একজন খারাপ লোক এসে তার সাত বছরের ছোট্ট মেয়েটিকে মেরে ফেলল। সেই বাবা তার ছোট মেয়েটিকে ভালোবাসতেন। যে লোকটি তার মেয়েটিকে ধর্ষণ করে হত্যা করেছিল, তাকে যখন থানায় ধরে আনা হয়েছিল, তখন সেই থানার সমস্ত পুলিশ ওই লোকটির কাছে যেতে মেয়েটির বাবাকে বাধা দিচ্ছিল। এই বাবা স্নেহশীল, শান্ত স্বভাবের ছিলেন। যে ব্যক্তি তার একমাত্র মেয়েটিকে হত্যা করেছিল, তার উপর ক্রোধ দেখানোর ক্ষমতাও তার ছিল।
আপনি মহাবন্যার ঘটনাটিতে ঈশ্বরের চরিত্রে এই বিষয়টি দেখতে পাবেন। ঈশ্বর মানুষকে ভালোবাসেন। তিনি দেখলেন যে পাপ এবং মন্দ শক্তি তাঁর ভালোবাসার বস্তুকে নষ্ট করছে এবং মানুষের জন্য তার মহান পরিকল্পনাকে ধ্বংস করছে। ঈশ্বর তার ক্রোধ প্রকাশ করতে সক্ষম। সাধারণভাবে ঈশ্বরের ক্রোধ এরকম, যা তার ভালোবাসার বস্তুকে ধ্বংস করছে সেটির প্রতি একজন প্রেমময় ঈশ্বরের ধ্বংসাত্মক সাড়াদান। এটি হল আদিপুস্তক ছয় থেকে নয় অধ্যায় পর্যন্ত বিপর্যয়ের বার্তা। পরিশেষে আরও অধ্যয়নের জন্য একটি পরামর্শ। আদিপুস্তক চতুর্থ অধ্যায়ে কইন ও হেবলের এই পরিচিত ঘটনাটি আবারও পড়ুন। দেখুন এই ঘটনাটি থেকে আপনি এমন কোনো প্রয়োগ খুঁজে পান কিনা যা অন্যদেরকে তাদের রাগ এবং হতাশা মোকাবিলা করতে সাহায্য করবে। এই পাঠে আমাদের সাথে যুক্ত হবার জন্য আপনাকে ধন্যবাদ। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন এবং তার ভালোবাসার হাতে আপনাকে শক্তভাবে ধরে রাখুন। আমেন।